নমস্কার, Basana Cooking video। আজকে বৃহস্পতিবার, আজকে আমরা বানাতে চলেছি। এখানে আসে কেশর বাদাম, এখানে চিনি, এখানে জাফরান আর পাউরুটি দিয়ে পান্তুয়া মিষ্টি বানাবো আজকে। চলুন চালু। সবার আগে লাগবে আমার এখানে আছে দুধ, এক কিলো দুধ আছে, এটা আমি এখন দিয়ে দিচ্ছি। দুধটা প্রথমে ফুটিয়ে ঘন করে নিতে হবে। আর এখানে এক বাটি আমি চিনি নিয়েছি পরিমাণ মতো, মিষ্টি অনুসারে আপনারা খাবেন, কেমন মিষ্টি এই অনুসারে চিনি দিতে হবে। চিনি দিয়ে দিচ্ছি মিষ্টি করার জন্য। এখন সুন্দর করে নেড়ে নিচ্ছি। এই দেখুন দুধটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি এই জায়ফলটা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ, এইটুকু দিয়ে দেব। কালারের জন্য দিয়ে দিলাম জায়ফল। এখনো হয়নি রসমালাইটা, আরো ফুটবে। এবার আমি পাউরুটিটা খুলে নিচ্ছি। এই শুধু পাউরুটির এই মধ্যের অংশ নিব আমি, এই যে গ্লাসের মাপে কেটে নিব। কি সুন্দর কেটে গেছে, দেখুন কত সুন্দর কেটেছে।
এই দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটা কেটে নিয়েছি। সবগুলো আমি এইভাবে গ্লাসের সাহায্যে গোল করে কেটে নেব। দেখুন দুধটা আমার অনেক ঘন হয়ে গিয়েছে। দেখুন কতটা ঘন হয়েছে, দুধটা আমার হয়ে গেছে। আর দেখুন পান্তুয়াগুলো কত সুন্দর হয়েছে, একদম গোল করে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর করে। আপনারা ঘরে বানালে এইভাবে গোল করে কেটে নেবেন গ্লাসের সাহায্যে। আমি একে একে ছেড়ে দিচ্ছি। চামচের খুন্তির সাহায্যে এইভাবে একটু যেন ডাবিয়ে দিতে হবে একদম নরম হাতে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এটা এখন ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দিতে হবে। এখন আমি কাজু দিয়ে দিচ্ছি। এখন আমি জাফরান দিয়ে দিচ্ছি উপর দিয়ে। দেখুন ঘরে কত সুন্দর Rasmalai বানানো যায়, কিন্তু আমি ফুড কালার দেইনি, ফুড কালার ছাড়াই আমি বানিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে রেসিপি।
এটা এখন ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দিতে হবে। দেখুন ঘরে কত সুন্দরভাবে Rasmalai বানানো যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ফুলে ফুলে উঠছে দেখুন, আর দেখতে কত সুন্দর লাগতেছে শুধু দেখুন। আমার মতো করে আপনারাও ঘরে এইভাবে Rasmalai বানিয়ে খাবেন। নমস্কার।